তো আজকের দিনে রামচন্দ্র রাবণকে হারিয়ে একদম বিজয় প্রাপ্তি তিনিও করেছিলেন, সেই জন্য আমরা আজকে দশরা মানাই অনেক জায়গায়। আমাদের এখানে হয় না, কিন্তু বাইরের অনেক জায়গাতে কি হয়, আজকে রাবণকে জ্বালানো হয়, তাই না? সেই মুক্তির ব্যাপারটা করার জন্য, প্রতীকী ব্যাপারটা করার জন্য যে আজকে ওই অশুভের উপর শুভর জয়, সেটা হলো। তো যাই হোক, এটা তো বিজয়ের কথা গেল। আজ আজকের দিনে বলে যে কোনো কিছু শুরু করার জন্য খুব ভালো দিন আজকে। যে কোনো জিনিস, কারো ব্যবসা শুরু করা, আজকে যন্ত্র যন্ত্রপাতি সব সবকিছু নিয়ে পুজো করে, মানে নতুন কিছু শুরু করার দিন আজকে। তো আমরা কি প্ল্যান করলাম যে অনেকদিন থেকে বই পড়া নিয়ে কথা হচ্ছিল, একটা লাইব্রেরি এখানে চিন্তন করা হবে সেটা নিয়ে কথা হয়েছে। সেটার সাথে সাথে আরেকদিন যে কথাটা হয়েছিল সেটা আমরা আজকে গিয়ে তাহলে শুরু করি, গীতা পাঠ করা। আজ থেকেই আমরা শুরু করলাম। গীতাটা আমি কালকে নিয়ে চলে আসবো, আজকে আনা হয়নি, আহ কালকে নিয়ে চলে আসবো। কালকে যে তোমরা থাকবে সেই একটা করে শ্লোক পড়ে গীতা পাঠ করা শুরু করবে। তো আজকে যেহেতু সবকিছু একটা নতুন কিছু জিনিস শুরু করার দিন, তাহলে আমরা আজকেই গীতা পাঠ শুরু করছি। গীতা পাঠ শুরুতে খুব বেশি নিয়ম নেই, কিন্তু আশ্রমে আমি যেরকমটা শিখেছি সেইভাবে শুরু হোক। খুব সাধারণ ব্যাপার। প্রথমে আমরা চারবার ওম নমো ভগবতে বাসুদেবায় বলবো, বলে গীতার একটা শ্লোক নিয়ে আমরা আলোচনা করবো, তারপরে শেষে আবার একটা মন্ত্র আছে। তাহলে চলো শুরু করি। হ্যাঁ, সবাই চোখ বন্ধ করবো, আমি যে সুরে বলবো সেই সুরেই তোমরা শুনে শুনে বলবে, একই সাথে বলবে, চারবার বলতে হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার প্রথম শ্লোকে বলেছে, ধৃতরাষ্ট্র বলছেন, ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুयुৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। মানে ধৃতরাষ্ট্র উবাচ মানে ধৃতরাষ্ট্র বলল, ধর্মক্ষেত্র মানে ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে মানে কুরুক্ষেত্রটাকে ধর্মক্ষেত্র বলছে। কেন? কুরুক্ষেত্র হচ্ছে পাণ্ডব কৌরবদের ওদের পিতৃপুরুষের জায়গা, ওই জায়গাটাতে যুদ্ধ হচ্ছিল। ধর্মক্ষেত্রে কেন বলছে? ওখানে ধর্ম স্থাপন হয়, ন্যায় আর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ হলে ন্যায়ের স্থাপনা হয় ওখানে, সেই জন্য অনেকে বলে ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্রে হচ্ছে কুরুক্ষেত্রে সমবেতা মানে একসাথে সবাই জড়ো হয়েছে। যুযুৎসব ইউযুৎসব মানে হচ্ছে যারা যুদ্ধ করতে আগ্রহী, যুদ্ধ করতে চায়। মামকা মানে আমার পুত্ররা, পাণ্ডবাশ্চৈব মানে পাণ্ডবেরা, আমার পুত্ররা মানে কৌরবরা, ধৃতরাষ্ট্রের পুত্রদের কৌরব বলে, মামকা মানে কৌরবেরা, আর পাণ্ডবাশ্চৈব মানে পাণ্ডবেরা কি কুর্বত মানে কি করছে, সঞ্জয় সঞ্জয়কে জিজ্ঞাসা করছে। কেন? তোমরা জানো ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, তাই তো? ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, চোখে দেখতে পেত না, তাই যুদ্ধটা কি হচ্ছে সেখানে গিয়ে যুদ্ধ করার যেমন তার ক্ষমতা ছিল না, তেমনি তিনি দেখতেও পেতেন না। তাই সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন, মানে ওনার রথ চালাতেন সঞ্জয়, রথী ছিলেন, তো সঞ্জয়কে জিজ্ঞাসা করছে যে কি হচ্ছে ওখানে। এই পুরো যে শ্লোকটা বললাম, এটা ওখানে জিজ্ঞাসা করছে যে ওখানে যারা যুদ্ধের জন্য রেডি হয়েছে ওরা কি করছে। এবার এখান থেকেই বোঝা যায় যে ধৃতরাষ্ট্র যে অন্ধ বলছে, অন্ধ শুধু দৈহিক ভাবে নয়, শুধু যে সে চোখে দেখতে পেত না দৈহিক ভাবে সেটা নয়, অন্ধ সে ন্যায়ের দিক থেকেও, ন্যায়ের দিক থেকেও অন্ধ। মানে কেন শ্লোকেই বলছে মামকা পাণ্ডবাশ্চৈব, মানে আমার পুত্ররা এবং পাণ্ডবরা। প্রথমেই সে অন্যায়ের কথা বলছে, প্রথমে কিন্তু পাণ্ডবদের তার সন্তান মনে করেনি। যখন কোনো কোনো দেশের কেউ রাজা হয়, সম্রাট হন, তখন তো তার সবাই তার পুত্র, আলাদা করে কৌরবরা আমার পুত্র, পাণ্ডবরা আলাদা করে মেনশন করছে যে পাণ্ডবরা, তার মানে বোঝা যাচ্ছে উনি কিন্তু ধর্মের দিক থেকেও অন্ধ। পাণ্ডবাশ্চৈব কিম কুর্তব কুর্বত, তারপর বলছে যে কি করছেন ওরা জানা। তো এইভাবে আজকের এই প্রথম শ্লোকটা পড়া হলো। প্রথম শ্লোকটাতে শুধুমাত্রই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন যে ওরা কি করছে, কাল থেকে কি করছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এইভাবেই আমরা একটা একটা শ্লোক করবো। আর এই যে সুরটা বললাম এটা না তপোবনের সুর, এই সুরেই আমরা প্রত্যেকদিন শ্লোক বলা শিখে নেব। তারপরে আমরা কেউ যদি আমরা তপোবনে আসছি তোমরা কন্টিনিউ করবো, ঠিক আছে? আর শেষে এটা যখন শেষ হবে, মানে একটা শ্লোক যখন আমরা বিশ্লেষণ করা হয়ে গেল, শেষটা করবো এইভাবে, যেটা আমরা জানি সেই মন্ত্রটাই আমার সাথে সাথে তোমরা রিপিট করো। চোখ বন্ধ করে নাও। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। শ্রী কৃষ্ণার্পণমস্তু।